আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরত ও সুরত বর্ণনা করতে গিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, ইদা রাআহু হাবাহু ওয়া ইদা খালাতাহু আহাব্বাহু। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দূর থেকে কেউ দেখত, ভয় পেয়ে যেত, অন্তরের মধ্যে একটু ভীতি সঞ্চার হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রবের কারণে, গাম্ভীর্যতার কারণে। আর যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাক্ষাৎ করত এবং উঠা বসা করত এবং দেখাশোনা করত এবং তার সাথে চলাফেরা করত, আহাব্বাহু, তাকে ভালোবাসতে শুরু করত। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেরকমভাবে তিনি চারিত্রিক দিক থেকে সর্বোচ্চ ছিলেন, ঠিক দেহের সৌন্দর্য দিক থেকেও তিনি সর্বোচ্চ ছিলেন। এর উপরে আর কোনো সৃষ্টি ছিল না। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দৈহিক গঠন সম্পর্কে সুনান ইবনে মাজার মধ্যে অনেকগুলি সহিহ হাদিস এসেছে এবং হাদিসের অন্যান্য কিতাবের মধ্যে এসেছে। তো আমরা যারা দায়ী আছি বা বক্তা আছি, তাদের উচিত সহিগুলি বলা এবং গ্রহণযোগ্য হাদিসগুলি বলা। কোনো প্রয়োজন নেই জাল হাদিস বলার বা একেবারে জয়ীফ হাদিস বলার। যেমনটি আমাদের প্রিয় বক্তা হাফিজুর রহমান সিদ্দিকী, দেখেন তিনি কি বলেন।
আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, এশার নামাজের পর আমি একটা সুই সুতা নিয়ে সেলাই কাজ করতেছিলাম, চিকন সুই। হঠাৎ বাতি নিভে গেছে, তেল নাই, সুইটাও পড়ে গেছে, আর খুঁজতেও পারি না। বাতি জ্বালা বসে তেলও নাই। রহমতের নবী এশার নামাজের পরে আমার ঘরে আসছেন। রহমতের নবীর চেহারার আলোতে খুঁটির গোড়ায় সুইটা পেয়ে গেলাম। কেমন মায়ার নবী আমার।
তিনি যে ঘটনাটা বললেন এই ঘটনাটা সহি নয়, অর্থাৎ একেবারে জাল হাদিস। এটা ইমাম ইবনে হাজার আল আসকালানি আল লিসান নামক কিতাবের মধ্যে তিনি প্রমাণ করেছেন যে এই ঘটনাটা একেবারে জাল। অনুরূপভাবে ইমাম জাহাবি তিনি তার মিজানুল এতেদাল নামক কিতাবের মধ্যেও প্রমাণ করেছেন যে এই ঘটনাটা সঠিক নয়, জাল। সুপ্রিয় দর্শক, তাই আমাদের দায়ীদের উচিত, বক্তাদের উচিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে বা রাসূলের বরাত দিয়ে যে কোনো ঘটনা বা হাদিস বা যে কোনো মাসালা যদি বলা হয় তাহলে ভালো করে স্টাডি করে, ভালো করে পড়ে তারপরে বলা। নতুবা যদি ভুল হয়ে যায় তাহলে এটা মারাত্মক ক্ষতি নিজের জন্য এবং যারা শ্রোতা তাদের জন্য। কারণ দিন এমন একটা জিনিস যেখানে ভুল করা যাবে না, যেখানে বেশকম করা যাবে না। হুবাহুব দিনের মধ্যে অর্থাৎ কোরআন হাদিসে যা আছে তাই বলতে হবে।
এটা এমন একটা বিষয়। কিন্তু দুঃখের বিষয় হলো, প্রায় বক্তারা দেখা গেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বরাত দিয়ে তারা মন গড়া বা অহেতুক কথা বলে থাকেন। এগুলো থেকে বিরত থাকা উচিত। সুপ্রিয় দর্শক, আরেকটি কথা মনে রাখতে হবে, আমার এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা খাটো করার উদ্দেশ্য নয়, বরং যেহেতু হাদিসটা জাল আর এটা থেকে মানুষে শিখবে বুঝবে, এই কারণে আমি সতর্ক করার জন্যই বলতেছি। নতুবা যারা বক্তা আছেন তারা বড় মানুষ অবশ্যই, তবে তাদের এই কথাটা, যে কথাটা আমি বলতেছি সেটা জাল, এটাই সঠিক। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম।